বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু মিসফিল্ড। ধন্যবাদ প্রিয় নেতা সাইফুল।
ঝিনাইদহের কালীগঞ্জে শহীদ জিয়া স্মৃতি ৮ দলীয় 6 এ সাইড ক্রিকেট টুর্নামেন্টে সাইফুল ইসলাম ফিরোজ একাদশ the 11 Gladiators cricket একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
ভাগ্নে ফিরোজ কথা দিয়েছিল আজ থেকে 2 মাস আগে আমরা যখন মিটিং করেছিলাম যে এই মাঠ আবার খেলাধুলোয় মুখরিত থাকবে। আজকে যে এই ফাইনাল খেলা, বিশেষ করে সিক্সের সাইড সকাল থেকে যে পরিমাণ মানুষের সমাগম এবং কালীগঞ্জের মানুষ যে আবার খেলাধুলার দিকে আবার তার ডাকে, এই ফিরোজের ডাকে যে ফেরত এসেছে মাঠে, তারই প্রমাণ। আমি আশা করি সামনে আরো ভালো ভালো টুর্নামেন্ট হবে এবং তার সাফল্য কামনা করে আমি শেষ করছি।
শহরের ঐতিহ্যবাহী নলডাঙ্গা ভূষণ হাইস্কুল মাঠে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। শনিবার সকাল 10টায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে পায়রা উড়িয়ে এ টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করেন।
মাঠের বাইরে কোনো প্রকার এই খেলা নিয়ে পক্ষ বিপক্ষ, কে আম্পায়ারিং করেছে, কে মাঠে ফিল্ডিং করেছে, কে কমেন্ট্রি করেছে, কারো নিয়ে কোনো সমালোচনা করবেন না, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামী দিনের যারা এই মাঠে আরও খেলা হবে সেই খেলা সবাইকে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
উদ্বোধনী খেলায় টেকব্যাক বাংলাদেশ মোকাবেলা করে বাকুলিয়া ওয়ারিয়র্স ক্লাবকে। এ খেলায় বাকুলিয়া ওয়ারিয়র্স ক্লাব জয়লাভ করে। পরে ইনকিলাব ক্রিকেট একাদশকে হারিয়ে বানুড়িয়া ক্রিকেট একাদশ জয়ী হয়। দিনের তৃতীয় খেলায় the 11 Gladiators মরহুম মাস্টার সিরাজুল ইসলাম স্মৃতি ক্রিকেট একাদশকে পরাজিত করে পরের রাউন্ডে ওঠে। সর্বশেষ গ্রুপ পর্যায়ের শেষ খেলায় দামোদরপুর ক্রিকেট একাদশকে পরাজিত করে সাইফুল ইসলাম ফিরোজ ক্রিকেট একাদশ। এরপর সেমিতে ওঠা 4 দলের মধ্যে প্রথম সেমিতে the 11 Gladiators Bakulia Warriors ক্লাবকে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করে। অপরদিকে দ্বিতীয় সেমিফাইনালে সাইফুল ইসলাম ফিরোজ ক্রিকেট একাদশ বানুড়িয়া ক্রিকেট একাদশকে পরাজিত করে ফাইনালে ওঠে। এরপর সাইফুল ইসলাম ফিরোজ ক্রিকেট একাদশ ও the 11 গ্ল্যাডিয়েটর্সের মধ্যে ফাইনাল খেলায় টসে জিতে সাইফুল ইসলাম ফিরোজ একাদশের অধিনায়ক ব্যাট করার সিদ্ধান্ত নেন। ব্যাট হাতে মাঠে নেমে দলটির উদ্বোধনী জুটি বেধড়ক পেটাতে থাকেন। সর্বশেষ তারা নির্ধারিত 5 ওভারে 67 রান করে। জবাবে the 11 Gladiators ক্লাবের ব্যাটসম্যানরাও সমানে জবাব দিতে থাকে, কিন্তু পরপর তাদের দুই নির্ভরযোগ্য ব্যাটসম্যান আউট হওয়ার পর তারা কিছুটা খেই হারিয়ে ফেলে। এ সুযোগে সাইফুল ইসলাম ফিরোজ একাদশের বোলারদের মারাত্মক বোলিংয়ে বাকি ব্যাটসম্যানরা অসহায় হয়ে পড়ে। সর্বশেষ নির্ধারিত ৫ ওভারে মাত্র ৪৬ রান করতে সক্ষম হন তারা। সাইফুল ইসলাম ফিরোজ একাদশ ২১ রানের ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডাক্তার নুরুল ইসলামের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ রানার্স আপ দলের হাতে একটি ২১ ইঞ্চি টেলিভিশন ও চ্যাম্পিয়ন দলের হাতে একটি তরতাজা বড় ছাগল তুলে দেন। আমাদের কালীগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।